আসসালামু আলাইকুম চাকরির প্রত্যাশী ভাই বোনেরা, চাকরি সংক্রান্ত তথ্যবল ইউটিউব চ্যানেল গভর্নমেন্ট জব এবং প্রিপারেশন আপনাদের স্বাগতম। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রাইভেট স্কুল অ্যান্ড কলেজ, যেটাকে BAF Shaheen school and college বলা হয়ে থাকে, বাংলাদেশ এয়ারফোর্স অর্থাৎ বিমান বাহিনী নিয়ন্ত্রিত একটি প্রতিষ্ঠান। এটার একটা আপনার সার্কুলার নিয়ে, অর্থাৎ শিক্ষক নিয়োগ সার্কুলার নিয়ে বিস্তারিত আলোচনা করব। আলোচনা করার আগে অবশ্যই বলে নিব যে এটা হচ্ছে আপনার একটু ওয়েবসাইটের ঠিকানাটা অবশ্যই দেখে নেবেন। তো এখানে একটা কনফিউশন আছে অবশ্যই, যেটা আমার কাছে মনে হলো আলোচনা করা উচিত। যদি আপনারা একটু দেখেন যে এটা হচ্ছে আপনার একটা অফিসিয়াল ওয়েবসাইট, আপনার এখানে লেখা আছে যে জাহাঙ্গীর গেট, ঢাকা ক্যান্টনমেন্ট 2000 মানে 1206, স্থায়ী নিয়োগ তৃতীয় ধাপ। অর্থাৎ অলরেডি দুইটা ধাপে রিক্রুটমেন্ট কমপ্লিট হয়ে গেছে। প্রথম ধাপে শিক্ষক ছিল, নেওয়া হয়েছিল গত বছরের প্রথম দিকে, মাঝখানে সম্ভবত, তারপর কর্মচারী নেয় এবং তৃতীয় ধাপে আবার শিক্ষক রিক্রুটমেন্ট করতেছে আপনার। এই জন্য তৃতীয় ধাপ স্থায়ী পদের নিয়োগ দিচ্ছে আপনার, দেখতে পারবেন এটা। তো এখানে যদি একটু দেখেন যে আপনার যে ওয়েবসাইট www.bafsd.edu, যদি এই ঠিকানা লেখেন ঢাকা ক্যান্টনমেন্ট, আপনি এই সার্কুলারটা পাবেন না। আমি একটু দেখাচ্ছি আপনাদের সবার সুবিধার্থে। এ দেখেন, যদি আপনি এখানে তাকান যে basfsd.edu.bd, ঠিক আছে, যে ঠিকানাটা এখানে আমি আলোচনা করলাম একটু আগে, দেখতে পারেন। এখানে কিন্তু আপনারা দেখতে পাবেন না। যদি আমি ক্লিক করি, এখানে আপনারা দেখতে পারেন, যদি ক্লিক করি দেখতে পারেন যে দ্বিতীয় ধাপে আপনার, ঠিক আছে, প্রথম ধাপে আপনার শিক্ষক নিয়োগ ছিল, দ্বিতীয় ধাপে কর্মচারী নিয়োগ ছিল, তিন নম্বর ধাপটা কিন্তু দেখা যাচ্ছে না, হয়তো এনিহাউ নোটিসের মধ্যে কিন্তু আসে নাই আপনার, ঠিক আছে। যাই থাকুক, আপনারা দেখতে পারেন ভিউ করে। ওকে, আমি সেখানে আর গেলাম না। এটা আসলে আপনার অফিসিয়াল ওয়েবসাইট যেখান থেকে আমি বলতেছি, এটা হচ্ছে এখানে আপনারা দেখতে পারবেন নিয়োগ বিজ্ঞপ্তিটা মেন অফিসিয়াল ওয়েবসাইটে এসে দেখতে হবে আপনাকে। এই তৃতীয় ধাপ হয়তো কোনোভাবে সে ওয়েবসাইটে হয়তো লিঙ্ক করা হয় নাই, বাট এটার ওয়েবসাইটের লিঙ্ক আর অ্যাপ্লিকেশন লিঙ্ক কিন্তু দুটো আলাদা, ঠিক আছে। অ্যাপ্লিকেশন লিঙ্ক কিন্তু যদি উপরে থাকেন apply.ac লিখলে কিন্তু পাবেন আপনারা। অর্থাৎ এটার লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, কেউ কনফিউজ হয় না। আমি ব্যক্তিগত কনফিউজ ছিলাম, আসলে পাচ্ছিলাম না খোঁজে আপনার। তো এই ঠিকানা বরাবর আপনাকে আসতে হবে, মানে মূল ওয়েবসাইটে থেকে পাবেন না, আপনাকে ব্যাকআপ হয়ে আসতে হবে। যদি মূল ওয়েবসাইটে আমরা একটু দেখাই আপনাকে, যদি এখানে যাই আপনার হোম থেকে যদি আপনার এখানে রিক্রুটমেন্টটা দেখেন, এটাই কিন্তু আপনার যেটা আমি একটু আগে কথা বললাম, হয়তো সার্ভার হয়তো এখানে তারা রাখেনি এই রিক্রুটমেন্ট, এখানে ক্লিক করে দেখেন যে পাবেন না কিন্তু আপনার খুঁজে, বুঝতে পারছেন? বিষয়টা কনফিউজ হতে পারে, আমি ক্লিয়ার করে দিলাম। ওকে, তো এটা আপনার অফিসিয়াল ওয়েবসাইটে হয়তো আপনার ওখানে হয়তো ভেবে মিস্টেক তারা দেয়নি আপনার তৃতীয় ধাপের কর্মচারী। ওকে, এটা আলোচনা থাকবে, এখানে সব তথ্য আপনারা এখানে দেখতে পারবেন, সব পাবেন আপনারা এখানে। ওকে, আমরা একটু আলোচনায় আসি। এটা তৃতীয় ধাপের শিক্ষক নিয়োগ, এটা সাম্প্রতিক প্রকাশিত হয়। ওকে, তো এখানে কলেজ শাখার মধ্যে ভার্সনিং দেওয়া আছে, শিফট দেওয়া আছে, সব কিছু খেয়াল করে নেবেন আপনারা। কলেজ শাখায় আপনার বাংলা ভার্সন প্রভাতী শাখায় এখানে বাংলা একটা, ইংরেজিতে 2টা, আইসিটিতে একটা, হিসাব বিজ্ঞানে একটা, অর্থনীতিতে একটা, পদার্থে একটা, ফিন্যান্স ব্যাংকিংয়ে একটা, মোট 8টি আপনার পদ স্থায়ী নিয়োগ হবে। পরীক্ষার তারিখও তারা দিয়ে দিচ্ছে, সেই মুহূর্তে আপনারা প্রিপারেশন নেবেন। এখানে একটা কনফিউশন থাকতে পারে, অ্যাকচুয়ালি এখানে আপনার 3টা ক্যাটাগরিতে একই সময় পরীক্ষা হবে। পরীক্ষার সময় 2 ঘন্টা থাকবে। টাইম কিন্তু তারা বলেছে 15 থেকে 17, অর্থাৎ দুপুর 3টা থেকে বিকাল 5টা পর্যন্ত। যারা ইন্টারন্যাশনাল টাইম জানেন না অবশ্যই দেখে নিন, এটা অনেকে অ্যাকচুয়ালি বোঝে না বিষয়টা। 3টা থেকে 5টা, ঠিক আছে, রাত 12টা থেকে সময় শুরু হয় সাধারণত। 15টার মধ্যে বলতে 3টা বোঝায় আপনার, খেয়াল রাখবেন এটা। আপনার মাধ্যমিক শাখায় স্কুল ডিপার্টমেন্টে ইংরেজি ভার্সনে প্রভাতী দিবার মধ্যে সহকারী শিক্ষক নিবে, আপনার সামাজিক বিজ্ঞানে বা ইতিহাসে একজন নিবে। জীবিক যেমন আপনার কমার্সের যে সাবজেক্টগুলো আছে মানে কম্বাইন করা, যেহেতু নতুন সিলেবাসে আপনার এখন আপনার দেখা গেলো যে আপনার ওই সবগুলোকে মিক্স করে রাখা আছে, সবগুলো আছে এখানে। কমার্সের পোলাপানরা জয়েন করতে পারবেন আমি জানি, তাও দেখে নিন আপনারা। আপনারা এই বরাবর যে আপনারা আবেদনের যোগ্যতাগুলো, শিক্ষাগত যোগ্যতাগুলো দেখে নেবেন আপনারা। ওকে, অবশ্যই পারবেন, এটা আমি জানি। এগুলো এখন সায়েন্স কমার্স আর্টস অ্যাকচুয়ালি কিছু নাই, যেহেতু আপনার স্কুল লেভেলে সব মিক্স করা হয়ে গেছে। দেখে নিন, ধর্মে 2 জন, মোট 5 জন নেবে সেম টাইম আপনার। ওকে, পরেরটা যদি আমরা একটু দেখি যে স্কুল প্রাথমিক শাখা বাংলা ডিপার্টমেন্ট দিবা আপনার সহকারী শিক্ষক স্বাস্থ্য সুরক্ষায় 2 জন নিবে। আর এই প্রথম 4টা ক্যাটাগরি পরীক্ষা একই টাইমে হবে, অর্থাৎ আপনি যে কোনো একটা ক্যাটাগরিতে অ্যাপ্লাই করতে পারবেন, যেহেতু একই সময় পরীক্ষা হচ্ছে, ঠিক আছে, এটা একটা হিন্টস। ওকে, পরেরটা কিন্তু দেখা গেলো যে 29শে এপ্রিল, তার মানে আমার জানা মতে আপনি ভিন্ন ভিন্ন ডিপার্টমেন্টে আপনি আবেদন করতে পারবেন। ওকে, পরে যদি দেখি আমরা স্কুল শাখা প্রাথমিক বাংলা দিবা সহকারী শিক্ষক বাংলা 2 জন, ইংরেজিতে 1 জন, শিল্প সংস্কৃতি 2 জন, মোট 5 জন নিবে। এটার পরীক্ষা ডেটা কিন্তু আলাদা, ঠিক আছে। তারপর হচ্ছে স্কুল শাখা মাধ্যমিক ইংরেজি ভার্সন দিবা প্রভাতে আলাদা আলাদা রেকর্ড দিবে সহকারী শিক্ষক। এক্ষেত্রে আইসিটি একটি পোস্ট, বিজ্ঞানে 3টা, স্বাস্থ্য সুরক্ষায় 3টা, গণিতে 2টা, মোট 9 জনকে নিয়োগ দিবে। আর এখানে আপনার ইসলাম শিক্ষায় আপনার প্রভাতী শাখায় একজনকে নিয়োগ দিবে। মোট হচ্ছে এখানে আপনার এই ক্যাটাগরিতে আপনার হয়তো আবেদন করতে পারবেন, অর্থাৎ এটার পরীক্ষা কিন্তু আলাদা, তার মানে দুটোতে আপনার আবেদন করতে পারবেন। লাস্ট যেটা স্কুল প্রাথমিক শাখা বাংলা প্রভাতীতে আছে আর দিবাতে আছে। আপনার সাধারণ বলতে যেটা আমি সবসময় বলে থাকি যে সাধারণ বলতে এখানে যে কেউ আবেদন করতে পারবেন, শিক্ষাগত যোগ্যতা অনার্স থাকলেই আবেদন করতে পারবেন। তো এখানে 13টা পোস্ট আছে, এখানে অনেক ক্যান্ডিডেট আবেদন করে, যে কোনো আপনার স্নাতক থাকলে আপনার আবেদন করতে পারবেন। তার মানে দেখা গেল যে আপনি 3টা ডিভিশনে কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারতেছেন। খেয়াল করে দেখেন 28, 29, 30 ভিন্ন ভিন্ন রেটে পরীক্ষা হচ্ছে। তার মানে যারা ইন্টারেস্ট আছেন অবশ্যই আবেদন করে ম্যাচ করলে যদি আপনার এটা প্রয়োজন হয়, কারণ এখানে ভালোই পদ দেখা যাচ্ছে। তো আমার ধারণা এখানে সবচেয়ে বেশি কম্পিটিশন হবে, কারণ এটা জেনারেল, সবাই আবেদন করতে পারবেন। ওকে, টাইমগুলো দেখে নিয়ে আপনার 29শে মার্চ থেকে নিয়ে হচ্ছে 24শে এপ্রিল ভালো সময় আছে, এখানে আপনার অনেকে আবেদন করেনি, আবেদন করবে। ওকে, শিক্ষাগত যোগ্যতার বিষয়গুলো বলা আছে, যেটা বললাম যে এখান থেকে আপনি কিন্তু সব দেখতে পারবেন, দেখে নিন, ক্লিক করে আমি লিঙ্কটা দিয়ে দিব আপনার। ওকে, বয়স 35 পর্যন্ত সুযোগ পাবেন, ক্ষেত্র বিশেষে আপনার 40 বছর পর্যন্ত সুযোগ দিবে। আপনার চাকরি পর 3 বছরের মধ্যে চাকরি পরিবর্তন করা যাবে না, সরকারি চাকরির ক্ষেত্রে শিথিলযোগ্য। একটু খেয়াল রাখবেন, হয়তো বন্ড সাইন করাতে পারে, চাকরিটা যেহেতু প্রয়োজন অবশ্যই জয়েন করবেন। এটা হয়তো আপনার যদি চাকরি ছেড়েও দেন, যদি ভালো চাকরি, সরকারি চাকরি হলে ছেড়ে দিবে অবশ্যই বলে দিছে, অন্যান্য ভালো চাকরি হলে হয়তো আপনার কাছ থেকে জরিমানা নেবে, সেখান থেকে বেসিকের কিছু টাকা কেটে নেয় 3 মাস ইত্যাদি ইত্যাদি। প্রভাষকের ক্ষেত্রে 9 গ্রেড, সহকারী শিক্ষক 10 গ্রেড, আপনার ট্রেনিং থাকলে ট্রেনিং ছাড়া 11 গ্রেড কাউন্ট করবে। আর সব ধরনের সুযোগ সুবিধা পাবেন, যেহেতু আপনার এয়ারফোর্সের আন্ডারে, এখানে একটা কাজের প্রেশার থাকে, আপনাকে অবশ্যই তাকে দায়িত্ব আপনাকে আপনার সব কিছু মেনটেন করে করতে হবে। এখানে ইনফরমেশান সব কিছু পাবেন, এখানে আপনার অনলাইন যেহেতু আবেদন, এখান থেকে আপনি আবেদন করতে পারবেন, ঠিক আছে, সব পারবেন আপনারা এখান থেকে। এটা আমি অ্যাকচুয়ালি একটা লিঙ্কটা দিয়ে দেবো, আবেদন প্রক্রিয়াটা, এটা অ্যাকচুয়ালি করা ছিল আমার, আমি একবারে লিঙ্ক এটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনাদের সুবিধা হয়। ওকে, তারপরে আপনার বাকি ইনফরমেশনগুলো আপনারা এখানে দেখে নিতে পারবেন। যারা লিখিত পরীক্ষা, এখানে ডাইরেক্ট লিখিত হবে, দেন আপনার যদি তারা টিকেন তারা ডেমনস্ট্রেশন ক্লাসে অংশগ্রহণ করবেন, দেন ভাইভা দিবেন, টিকলে অবশ্যই ভালো, মেরিটে নিয়োগ হয় যতটুকু আমি শুনতে পারছি। আশা করি আপনাদের কোনো প্রবলেম নেই, প্রবলেম থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে নক করবেন, আমি অবশ্যই ট্রাই করব সলিউশন দেওয়ার জন্য। আর জেনারেল এবং বাংলা ডিপার্টমেন্টে যারা পরীক্ষা দিবেন তারা অবশ্যই, আমি এটার জন্য একটা প্রস্তুতিমূলক ভিডিও করে রাখছি, এটাও আমি লিঙ্কে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। বেশ কয়েকটা প্রস্তুতিমূলক ভিডিও করা আছে, ডিএমএলসি বলেন, মানে department military land school and college এবং শাহিনের উপর আমি এমসিকিউ ভিত্তিক এবং লিখিত ভিত্তিক আলাদা টিউটোরিয়াল তৈরি করে রাখছি, সেটা আমি দিয়ে দেবো, আপনারা অবশ্যই দেখে নিতে পারেন, ভালো একটা আইডিয়া পাবেন। কারো যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট সেকশনে নক করতে পারেন, আর শিক্ষাগত যোগ্যতাগুলো এখান থেকেও দেখতে পারবেন, আশা করি কোনো প্রবলেম হবে না। আর আবারও বলবো যে এটা কিন্তু ওয়েবসাইটে কিন্তু সার্ভারে দেখবেন না, ঠিক আছে, তো ভয় পাওয়ার কিছু নেই, ওয়েবসাইটের সার্ভার একটা আর পেমেন্ট গেটওয়ে কিন্তু আলাদা। যাই হোক, যেহেতু তারা আলাদা, এটা আপনার কিন্তু মিলবে না, খেয়াল করে দেখবেন এখানে edu.bd, আর এখানে যদি তাকান BAFSD jobs apply, তার মানে দুটো কিন্তু লিঙ্ক আলাদা, হয়তো কোনো কারণে হয় না, তাদের মিস্টেক হয়েছে, বাট এটা রিয়েল একটা সাইট, তাও আপনারা কোনো কনফিউশন থাকলে অবশ্যই দেখে নিতে পারেন, কোনো সমস্যা থাকলে অবশ্যই নক করবেন, আমি বেটার সলিউশন দেওয়ার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।